ম্যাডাম, একটু কথা ছিল।
হ্যাঁ, এনি প্রবলেম?
হ্যাঁ ম্যাডাম, আসলে এই রেস্টুরেন্টটা কি আপনার?
হ্যাঁ আমার। কিছু হয়েছে কি?
হ্যাঁ আসলে ম্যাডাম, এই সিসিটিভি ক্যামেরাটা কি আপনার?
হ্যাঁ।
এটা আমার মেয়ে, ও প্রতিদিন এই রাস্তা দিয়ে কলেজে যায়, আর একটি ছেলে না প্রতিদিন ওকে বিরক্ত করে, যা নয় তাই বলে, টোন টিটকেরি করে। ওর এই রাস্তা দিয়ে যাওয়াটাই অসুবিধা হয়ে গেছে। ওকে আজকে আমি যার জন্য কলেজেই যেতে দিইনি ম্যাডাম। আজকে ম্যাডাম ও যখন সকালে এখান থেকে কলেজে যাচ্ছিল, আজকে তো ছেলেটার হাত ধরে টেনেও নিয়েছে, ও ভয় পেয়ে বাড়ি চলে গেছে। তাই ম্যাডাম আজকে আমি ওকে সঙ্গে করে এখানে নিয়ে এসেছি, একটু আমাদের সাহায্য করুন না ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, আপনাদের প্রবলেমটা আমি বুঝতে পেরেছি, কিন্তু এখানে আমি কি করতে পারি?
আসলে ম্যাডাম আপনার এই সিসিটিভির কি বলে না ছবি না কি, ওটা যদি একটু দেখাতেন তাহলে একটু ছেলেটাকে চিনতে পারতাম।
কি, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এই শুনুন, এরকম বাইরের লোককে না আমার রেস্টুরেন্টে ফুটেজ দেখাতে পারবো না, ওগুলো আমার পার্সোনাল জিনিস।
ম্যাডাম আপনি রেগে যাচ্ছেন কেন? আমার সমস্যাটা তো একটু বুঝুন। একটা অল্প বয়সী মেয়ে, আপনি তো দেখছেন আজকাল কি না হচ্ছে। আজকে আমার মেয়েটার সাথে যদি কিছু ভালো মন্দ হয়ে যায় আমি তো শেষ হয়ে যাব ম্যাডাম।
ঠিক আছে, আমি সবই বুঝতে পারছি, কিন্তু এখানে আমি কি করতে পারি? আর এই জিনিসগুলো না আমার রুলসের মধ্যে নেই, আমি রুলসের বাইরে গিয়ে কোনো রকম কাজ করতে পারবো না, সরি আপনাদেরকে।
ম্যাডাম ও যদি আপনার বাড়ির মেয়ে হতো, বোন হতো, আপনি কি পারতেন এরকম করতে? আর যদি ঘটনাটা আপনার সাথেই ঘটতো আপনি তখন কি এরকম বলতে পারতেন ম্যাডাম? একটু দয়া করে দেখুন না, একটু সাহায্য করুন না আমাদেরকে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের যেখানে এতই সমস্যা হচ্ছে, এতই প্রবলেম হচ্ছে, তাহলে পুলিশে কমপ্লেন কেন করছেন না?
ম্যাডাম আমরা তো বস্তি বাড়িতে থাকি, আর আপনি তো জানেন এই সব ঘটনা যদি পুলিশের কানে যায় 14 বার পুলিশ আমাদের বাড়িতে আসবে আর সবাই জেনে যাবে, আমাদের ওখানে থাকাটাই মুশকিল হয়ে যাবে ম্যাডাম। তাই দয়া করে একটু সাহায্য করুন।
আরে না না, এরকম ভাবে বলতে হবে না, আপনারা চিন্তা করবেন না। আচ্ছা আপনারা বসুন, আমি ফোনে এক্ষুনি ফুটেজটা নিয়ে আসছি। আচ্ছা ফুটেজটা আমি নিয়ে এসেছি, আপনারা চেক করে নিন। নিন। রাহুল এরকম ছেলে?
চেনেন আপনি এনাকে?
হ্যাঁ, উনি আমার হাজবেন্ড হয়।
ম্যাডাম আমি জানতাম উনি যে আপনার স্বামী। আসলে আমরা তো গরিব মানুষ, আমি আগে থেকে এসে বললে আপনি হয়তো বিশ্বাস করতেন না, তাই জন্য আমি এই কাজটা করলাম। এখন আপনি নিজের চোখে দেখলেন তো আমার মেয়েটাকে কি অবস্থা করছে ও প্রতিটা দিন।